দুনিয়ার পথে অনেক মানুষ আছে যারা মনে করে, আমি তো অনেক গুনাহ করেছি, আল্লাহ নিশ্চয়ই আমাকে ক্ষমা করবেন না। কিন্তু তুমি কি জানো আল্লাহর রহমত তোমার সব গুনাহের থেকেও বৃহত্তর? একদিন এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি তো এত গুনাহ করেছি যে আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আল্লাহর রহমতকে সীমাবদ্ধ ভেবেছ? আল্লাহর রহমত এত বিশাল যে তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে তার দরজায় যাও, তবুও তিনি ক্ষমা করবেন, যদি তুমি তওবা করো। সেই মানুষটি কাঁদতে কাঁদতে বলল, আমি আল্লাহর কাছে ফিরে যাচ্ছি। তার চোখে পানি, হৃদয়ে অনুশোচনা, আর ঠোঁটে ছিল একটাই কথা, আল্লাহ আমাকে মাফ করে দিন। তুমি যতই পাপ করো না কেন, যদি আজই তুমি আন্তরিক তওবা করো, আল্লাহ তোমার সব গুনাহ ধুয়ে দেবে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা নিজেদের প্রতি যতই অন্যায় করো না কেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। তাই আজই ফিরে আসো, আল্লাহর দরজা এখনো খোলা আছে তোমার জন্য, আমার জন্য, আমাদের সবার জন্য।